আজকে আমরা গিয়েছিলাম পুরুলিয়ার বইমেলায়। সাধারণত একুশ থেকে সাতাশে ডিসেম্বর পর্যন্ত এই মেলা হয়। ভিক্টোরিয়া স্কুলের মাঠে এই মেলা বসে। মেলা থিম আবোল তাবোল, নানা রকমের বইয়ের স্টল আছে, যেমন পত্রপত্রিকা, নানা রকমের গল্পের বই, বাচ্চাদের বই, ড্রয়িং book, নানা রকমের বই এবং মানুষের ভিড়ও আছে এখানে চোখে পড়ার মতো। অনেকে অনেক রকমের বই কিনে নিয়ে যাচ্ছে, অনেকে এখানে বসেও বই পড়ছে। এখানে নানা রকম সুস্বাদু খাবারের স্টলও আছে, যেমন ভেলপুরি, পাপড়ি চাট, ঘুগনি, পাওভাজি থেকে শুরু করে চা, নানা রকমের খুব ভালো ভালো খাবারের স্টল। সেখানেও মানুষজনের বেশ ভিড়। এখানে বাচ্চাদের বইয়ের কালেকশনও বেশ সুন্দর। আমরাও পিহুর জন্য এখানে একটা কালার বই নিয়েছিলাম। বাচ্চাদের বই নানা রকমের রং বেরঙের বই, গল্পের বই, ছড়ার বই, ছবি আঁকার বই, কালারের বই, ছোট ছোট বাচ্চাদের book, এবিসিডি, এই সমস্ত বইগুলো খুব সুন্দর আছে। আর বড়দেরও নানা রকমের গল্পের বই, খুব ভালো বইগুলো আছে। এখনও ইন্টারনেটের দুনিয়ায় মানুষ যে কতটা বইয়ের প্রতি আকৃষ্ট, সেই এই বইমেলাতে গেলেই সেটা বোঝা যায়।
চলুন মেলাটা ঘুরে দেখা এবার আপনাদের।
রং করার মধ্যে এবিসিডি টাইপের কিছু নেই? রং করার মধ্যে এবিসিডি টাইপ হলে নেওয়া যেতে পারে।
কম দামের মধ্যে আছে, ছিঁড়লেও গায়ে লাগবে না।
বড় বড় আছে,
পঁয়তাল্লিশ টাকা দাম।
Thirty five.
আমরা আগে কমিক্সের বই কিনতাম, ধাঁধা, সুনীল গঙ্গোপাধ্যায়। এখনো এই মোবাইলের যুগেও তবু মানুষ আছে, পড়ছে।
বাচ্চাদের বই ড্রয়িং একটু বেশি ভিড়।
কিটা?
ইসকনের স্টলটা একটু ভিড় আছে।
হ্যাঁ, এগুলো ভালো। আমাদের এটা কিনে গেল না মুকুট।
সব টেন পার্সেন্ট। লাইভ ভিডিও কর, একটা লাইভ ভিডিও আমাদের হোক, হোক আমাদের। অভিজিৎ আছে, অভিজিৎ আছে, অভিজিৎ করে দিবে।
ভালোই ইয়ে। হ্যাঁ ভালোই। সাঁওতালি ভাষা ও সাহিত্যের ইতিহাস পুরোটাই মানে এখানকার সাঁওতালি ভাষার অলচিকি লিপি, অলচিকি ভাষা, এটা অলচিকি ভাষা সমস্ত কিছু। The constitution of India Ol Chiki ভাষায়, এই যে কনস্টিটিউশন অফ ইন্ডিয়া অলচিকি ভাষা, এগুলো সমস্ত কি অলচিকি ভাষা নাকি? আচ্ছা আচ্ছা, আপনারা কি কলকাতা থেকে না এই পুরুলিয়ারই? ঝাড়গ্রামের। আচ্ছা আচ্ছা। ও এলন মাস্ক, এগুলো সব biography. Spy, র, I S I, king of greed, Ravan and war of Lanka. এটা শুধু এন্ট্রান্স। Red cap, আগন্তুক, এক্সিট।
boimela র গেটের থেকে বেরিয়ে বাঁ দিকেই করেছে নানা রকমের খাবারের স্টল, হস্তশিল্পের স্টল এবং নানা রকম সাজাগোজা জিনিস, খেলনা স্টল। আর আছে একটা খুব বড় সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ। এই ওখানে মঞ্চে খুব ভালো ভালো অনুষ্ঠানও হচ্ছিল। আর হস্তশিল্পের যে স্টলগুলো ছিল, খাবারের স্টল, এগুলোও একদম খুব ভালো ছিল, একদম বাড়িতে বানানো খাবার। খুব সুন্দর লাগলো boimelaটা দেখে।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, আর ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন যাতে সবাই ভিডিওটি দেখতে পারে। চারিদিকটা ঘুরে দেখলাম, খুব সুন্দর সাজিয়েছে boimela, খুবই আকর্ষণীয় হয়ে উঠেছে এই সৌন্দর্য। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। Good night, sweet dreams.